আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এক বড় ভাই আসছে শেরপুর থেকে, শেরপুর গ্রাম হচ্ছে বলগান্দি গ্রাম থেকে আমাদের এখানে আসছে একটা গাড়ি নেওয়ার জন্য। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা একটু নেন। আসলে আপনি এই ওটা লাগান পারবেন না ভিতরে।
লাগান।
আপনি এই যে বগুড়াতে আসলেন আমাদের রিতা এন্টারপ্রাইজে, শেরপুর থেকে, আপনি একটা গ্রাম থেকে, শেরপুরে তো অনেক শোরুম ছিল, তা বাদেও আপনি বগুড়াতে আসছেন। এটা কি মনে করে আমাদের বগুড়াতে আসে আপনি গাড়ি নিলেন আমাদের প্রতিষ্ঠান থেকে?
জি ভাই, আমি শেরপুর থেকে আসার কারণ শেরপুরে আমি মানে দামে অনেক বেশি, এই জন্য মানে বগুড়াতে আসা। বগুড়াতে আমি অনেক মানে দামে কম সাশ্রয় পাইলাম, এই কারণে শেরপুরে আসা আসা।
সেই সেই কারণে আসা। তা আমাদের প্রতিষ্ঠানে কেন নিলেন? আরো প্রতিষ্ঠান তো ছিল, তা আমাদের রিতা এন্টারপ্রাইজ থেকে কেন নিলেন আপনি?
জি, আপনাদের শোরুমটা অনেক বড় বা বিশ্বস্ততা আছে, এই কারণে মনে করেন আপনাদের এখান থেকে নিলাম।
সেই কারণে আমাদের এখান থেকে নিলেন।
হ্যাঁ,
তা আমাদের এখান থেকে নিয়ে কেমন লাগতেছে আপনার? ভালো লাগলো কি জিনিস নিয়ে?
অনেক অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে আপনার?
জি হ্যাঁ,
এটা কি আপনার ছোট ভাই? তা ছোট ভাই তোমার কেমন লাগলো এখান থেকে জিনিস নিয়ে?
ব্রো, এখান থেকে জিনিস নিয়ে অনেক ভালো লাগলো, আপনাদের ব্যবহার অনেক ভালো মোটামুটি।
ভালো লাগছে তো? ব্যবহার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি।
জিনিস কেমন পাইলা? গাড়ি কি পছন্দ?
হ্যাঁ, পছন্দ হয়েছে গাড়ি, কোনো সমস্যা নেই।
আসলে গাড়ি দুটো বসেন। এই ভাইরা যে গাড়িটা নিল এটা মিশুক গাড়ি কমপ্লিট, এটা ডান পা দিয়ে বিসমিল্লাহকে বসেন। এটা মিশুক গাড়ি, ভি বারো মডেল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ধরনের গাড়ি অন্য অন্য শোরুমেও আছে, শুধু আমাদের কাছে যে আছে তা কিন্তু না, বিভিন্ন শোরুমে পাবেন। কিন্তু মনে করেন যে আপনার ডোডো গাড়ি অরিজিনাল কিনা সেটা চেনার উপায় হচ্ছে রেক্সিন ইয়ানডি ডোডো লেখা থাকবে, ইয়ানডি ডোডো এটা কোথায় করে লেখা থাকবে। আপনার বডিতে মনে করেন যে ডোডো লেখা থাকবে, এই বডির এখানে ডোডো লেখা আছে। আপনার এই যে এখানে স্টিকার তুললেই ডোডো লেখা পাবেন। তো বিভিন্ন কিছু দেখে আপনারা এই মডেল গাড়ি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর ঠকবেন না। মানে বাংলা যে গাড়িগুলো আছে সেগুলোর থেকে বিরত থাকবেন। আপনারা চেষ্টা করবেন নতুন গাড়ি কিনলে ডোডো গাড়ি কিনবেন। আর ভাইয়ের সাথে কথা হলো। ভাই আপনি নতুন গাড়িতে বসে কেমন লাগতেছে?
জি অনেক ভালো লাগ জি অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো মনে করেন? আসলে অনেক অনেক ধন্যবাদ ভাইকে, যে যেহেতু শেরপুর বলকান্দি গ্রাম থেকে নিয়ে আসছে, এসে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিলে। আসলে ভাইরা পরিচয় পরে দিছে, গাড়ি নেওয়ার পরে বলতেছে যে গ্রামের বাড়ি হচ্ছে বলকান্দি। আসলে আমরা সেখানে আমাদের আত্মীয় আছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই যে ওখান থেকে না, বলছে শেরপুর, কিন্তু গ্রাম তো আর বলেনি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো যে ওই গ্রাম থেকে নিয়ে আসছে গাড়ি নিলেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের এই সবকিছু মিলে কি ভালো লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে তো ইনশাল্লাহ। ঠিক আছে, যারা আমাদের এই শোরুম থেকে গাড়ি নিতে চান, আমাদের এই শোরুমের ঠিকানা হচ্ছে হলো গোহাইল রোড, সূত্রাপুর। মনে করেন যে আপনার হচ্ছে হলো মিশন হাসপাতাল একটু আগে, এটা খান্দার রোড, স্টেডিয়াম রোড মনে করেন। আমাদের এখানে অনেক ধরনের গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন, এখানে আসলে দেখতে পারবেন বিভিন্ন রকমের গাড়ি আছে আমাদের কাছে। কিন্তু আমাদের এখানে সব গাড়ি স্টার ডোডো কোম্পানির গাড়ি পাবেন। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে অনেক ধরনের গাড়ি আপনারা খুচরা এবং পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন মনে করেন। আমাদের এই শোরুমটা অনেক বড় একটা জায়গা। আমাদের আরো একটা শোরুম আছে, এটা আমাদের প্রথম শোরুম, তারপরে আরেকটা শোরুম আমরা দাঁড় করাইছি। এখানে আপনারা আসলে আমাদের সব ধরনের গাড়ি পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।